হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমাদের নতুন ক্লাসে সবাইকে জানাই স্বাগতম। আমরা গত ক্লাসে গীতা পাঠ করার নিয়ম সম্পর্কে আলোচনা করেছি না, তোমরা কিছুটা হলেও ধারণা লাভ করেছো। তো আমরা গীতাতে প্রবেশ করব। তার আগে ঠিক কিভাবে, কীরকম মনোবৃত্তি, কীরকম মনোভাব নিয়ে আমাদের গীতা পড়া উচিত সেই সম্বন্ধে আমরা কিছু আলোচনা করি, ঠিক আছে? আচ্ছা, শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভগবদ্গীতার যথাযথ, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের যে মুখবন্ধ তিনি রচনা করেছেন, সেটার মধ্যে তিনি যে ধারণাটা দিয়েছেন সেটা আমরা প্রথমে আলোচনা করি। আচ্ছা, আমরা যখন কোনো ঔষধ খাই তখন যেমন আমরা আমাদের ইচ্ছে মতো সেই ওষুধ খেতে পারি না, ডাক্তারের নির্দেশ বা ঔষধের শিশিতে দেওয়া নির্দেশ অনুসারে সেই ঔষধ খেতে হয়, তেমনি ভগবদ্গীতাকে গ্রহণ করতে হবে ঠিক যেভাবে তার বক্তা তাকে গ্রহণ করবার নির্দেশ দিয়ে গেছেন। আমাদের ঘরে তো সবারই কম বেশি ওষুধ থাকে, তাই না? আমাদের যদি যে কোনো রোগ হয়, আমরা কি চাইলেই গিয়ে নিজেদের ইচ্ছে মতো ঔষধ খেয়ে নিতে পারি? পারি না। ঔষধ ডাক্তারের নির্দেশ মতো খেতে পারবো, আর ঔষধের যে প্যাকেট আছে ওইটার ভিতরে যে একটা শিশির ভিতরে যে নির্দেশনা দেওয়া আছে, একটা কাগজ থাকে না, সেই কাগজের নির্দেশ মতো আমরা খেতে হবে। ঠিক তেমনি গীতা যখন আমরা গ্রহণ করব, গীতা জ্ঞান গ্রহণ করব বা গীতা পাঠ করব, তখন আমাদের সেভাবে গ্রহণ করতে হবে যেভাবে ভগবান শ্রীকৃষ্ণ গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। আচ্ছা, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের তাৎপর্যে শ্রীল প্রভুপাদ আরেকটি উদ্ধৃতি দিয়েছেন। সবাই এখানে এখানে নজর দাও, কণিকা এদিকে নজর দাও। আচ্ছা, সেখানে তিনি বলেছেন, গীতার যথাযথ অর্থ উপলব্ধি করার দৃষ্টান্ত ভগবদ্গীতাই আমাদের সামনে তুলে ধরেছে অর্জুনের মাধ্যমে, যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে এই গীতার জ্ঞান লাভ করেছিলেন। অর্জুন ঠিক যেভাবে গীতার মর্ম উপলব্ধি করেছিলেন, ঠিক সেই দৃষ্টিভঙ্গি ও মনোবৃত্তি নিয়ে সকলেই গীতা পাঠ করা উচিত। অর্থাৎ এখানে বলছে অর্জুন ঠিক যেভাবে যে দৃষ্টিভঙ্গি ও মনোবৃত্তি নিয়ে তিনি গীতা জ্ঞান গ্রহণ করেছিলেন, সেভাবে আমাদেরও গীতা জ্ঞান গ্রহণ করা লাগবে। আর ভগবদ্গীতা আমরা পাঠ কার কাছে করব? আমরা যখন অঙ্ক বা ইংরেজি বা অন্যান্য বিষয়, এখানে এখানে নজর দাও, আমরা যখন ধরো প্রাইভেট পড়বো বা টিউশন পড়বো বা কোনো টিউটর রাখবো, সেক্ষেত্রে এমন কাউকে ইংরেজি পড়ানোর জন্য নির্বাচন করতে হবে যিনি ইংরেজি সম্বন্ধে বোঝে, তাই না? যে ইংরেজি পারেই না তাকে আমরা ইংরেজি টিচার হিসেবে গ্রহণ করতে পারবো? যে অঙ্ক পারে না তার কাছ থেকে আমরা অঙ্ক শিখতে পারবো? ঠিক তেমনি গীতা তার কাছ থেকে আমরা পড়বো যে গীতা সম্বন্ধে জানে, ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্ত হতে হবে তাকে, তাহলে আমরা তার কাছ থেকে গীতা জ্ঞান গ্রহণ করতে পারবো। তাহলে আমরা গীতা কার কাছ থেকে গ্রহণ করব? যারা ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্ত তাদের কাছ থেকে। যারা ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে গীতার অর্থ বিশ্লেষণ করে তাদের কাছ থেকে না। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা সকলে গীতা পাঠ করব কিভাবে? ভগবান শ্রীকৃষ্ণ যেভাবে বলেছেন, অর্থাৎ ঔষধ ঠিক যেভাবে গ্রহণ করার কথা বলেছেন, না আসলে ঔষধ ঠিক যেভাবে গ্রহণ করতে বলেছে ডাক্তার, সেভাবে আমরা যেমন গ্রহণ করি, তেমনি ভগবান শ্রীকৃষ্ণ যেভাবে বলেছেন গীতা জ্ঞান গ্রহণ করার কথা, সেভাবে আমরা গ্রহণ করব। অর্জুনের মতো দৃষ্টিভঙ্গি ও মনোবৃত্তি নিয়ে অর্জুনের মতো আমরা গীতা পাঠ করব, গীতা গ্রহণ করব, ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে গীতা পাঠ করব। ঠিক আছে? সকলে গীতা পড়ব।